মঞ্চের দিকে এগিয়ে আসছে বাংলাদেশ পুলিশ বাহিনী পঞ্চগড়।
পরবর্তীতে আসছেন প্লাটুন কমান্ডার ওসমান আলীর নেতৃত্বে আনসার দল। ওসমান আলীর নেতৃত্বে আনসার দল মার্চ পাস করছেন।
তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খণ্ডব দাহন।
প্লাটুন কমান্ডার মনিরুদ্দিনের নেতৃত্বে কারারক্ষী দল মার্চ পাস করছেন।
ক্যাডেট সার্জেন্ট ফারজানার নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে বিএনসিসি দল।
স্টেশন অফিসার তুষার কান্তি রায়ের নেতৃত্বে ফায়ার সার্ভিস দল অভিমন্ত্র মঞ্চের দিকে এগিয়ে আসছেন। রাব্বির নেতৃত্বে ব্যারিস্টার জমির উদ্দিন সরকার কলেজিয়েট রোভার দল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
আমরা দেখতে পাচ্ছি মার্চ পাস্টে এগিয়ে আসছে ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার কলেজের ইন্টারন্যাশনাল রোভার দল। আমরা করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করব।
বাকি বিল্লার নেতৃত্বে পঞ্চগড় সরকারি technical school and college rover দল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
মার্চ পাস্টের মাধ্যমে জাতীয় পতাকার প্রতি সালাম প্রদর্শিত হচ্ছে।
মাহফুজের নেতৃত্বে বিপি সরকারি উচ্চ বিদ্যালয় পঞ্চগড় অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
আমি জন্মেছি Bangla য়, আমি Bangla য় কথা বলি, আমি Bangla য় আলপথ দিয়ে হাজার বছর চলি।
বুশরার নেতৃত্বে পঞ্চগড় সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় রেড ক্রিসেন্ট দল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
যদি পড়ি মাটি কোমরে আমার চলার চিহ্ন ফেলে, তেরো স্রোতে নদী শুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে?
মিতুর নেতৃত্বে পঞ্চগড় সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় গার্লস গাইড দল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
আমরা দেখতে পাচ্ছি রাহাতের নেতৃত্বে এগিয়ে আসছে করতোয়া কালেক্টরেট আদর্শ শিক্ষানিকেতন পঞ্চগড় স্কাউট দল।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন আদিবার নেতৃত্বে করতোয়া কালেক্টরেট আদর্শ শিক্ষা নিকেতন পঞ্চগড় গার্লস ইন স্কাউট।
স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিলে, স্বাধীনতা তুমি ফসলের মাঝে কৃষকের হাসি। স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ে অভয় ছাতা।
বেলালের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন শহীদ পুলিশ স্মৃতি স্কুল অ্যান্ড কলেজ।
স্বাধীনতা তুমি ময়ূর রোবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল দৃষ্টি। স্বাধীনতা তুমি অন্ধকারে ফাঁকা সীমান্তে মুক্তি সেনার চোখের।
ইরিনের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন Panchagarh model school and college Panchagarh. ইরিনের নেতৃত্বে অভিবাদন মঞ্চ পার করছে Panchagarh model school and college Panchagarh.
দুর্গভূমির কান্তার মরুদস্যুর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝিপথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন দৃশ্যের নেতৃত্বে করতোয়া কালেক্টরেট আদর্শ শিক্ষানিকেতন পঞ্চগড়। সাকিবুলের নেতৃত্বে Everest pre cadet school and college Panchagarh অভিবাদন মঞ্চ দিকে এগিয়ে আসছেন।
মিজানের নেতৃত্বে সরকারি শিশু পরিবার পঞ্চগড় অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে। কথা ছিল পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে। কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা।
মাহির নেতৃত্বে মোলানিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চগড় মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খণ্ডব দহন।
মাহির নেতৃত্বে এগিয়ে আসছে মোলানিপাড়া সরকারি প্রাথমিক এগিয়ে আসছে।
আমি রঞ্জিত বাংলার, আমি বাংলার কথা বলি, আমি বাংলার আর পথ দিয়ে হাজার বছর চলি, চলি পলি মাটি কোমলে আইনে।
মিজান আগা আগা, মিজান আগা, হালকা আগানে, হালকা আগানে, কমান উঠানে, কমান উঠানে। এ জুয়েল সামনে রে, এ জুয়েল,
হৃদয়ের নেতৃত্বে Hannan Sheikh public school and college Panchagarh অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
এই সামনে দেখ, ডাকত কিবা করেন না।
ইয়ামনির নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন মিঠাপুকুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চগড়।
আমরা দেখতে পাচ্ছি মাহিনের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে শাপলা সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চগড়।